হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমার প্রথমে ইন্ট্রোটা দেখেই বুঝে গেছো আমি আজকে কী রিলেটেড ভিডিও করতে চলেছি। অবশ্যই নাইকা হল। মানে আমার কাছে স্কিন কেয়ার প্রোডাক্ট আমি এতটাই ভালোবাসি, মানে আমি যতই ভিখারি হয়ে যাই না কেন, আমি যেখান সেখান থেকে টাকা জমিয়ে জোগাড় করে আমি কিন্তু স্কিন কেয়ার প্রোডাক্ট কিনবো, এরকম টাইপের আমার একটা মেন্টালিটি হয়ে গেছে এখন। যাই হোক, এটা খুবই খারাপ একটা মেন্টালিটি। যাই হোক, আবার নাইকাতে পিঙ্ক সেল চলছে, মানে কিনতে তো আমাকে হবে। যারা স্কিন কেয়ার লাভার তারা তো মানে নাইকার পিঙ্ক সেলটার জন্য সবসময় ওয়েট করে থাকে, তাই না? আর বাই the way, এখন কিন্তু বাজে রাত্রিবেলা প্রায় 11:30 থেকে 12টা বাজে। আমি এখন শুতে গিয়ে তারপর ভাবলাম না, বক্সটা পড়ে আছে, আমি আনবক্সিং করেই ফেলি। মানে কতটা ভালোবাসি স্কিন কেয়ার প্রোডাক্ট তোমরা বুঝতেই পারছো। তো 12:30, এই 11:30 12টার সময় রাত্রিবেলা বসেছি একটা আনবক্সিং করতে। তো প্রথমেই যেটা অর্ডার করেছিলাম সেটাই স্যানফির ডার্ক স্পট রিডিউসিং সোপটা। এটা আমি আগেও পারচেস করেছিলাম, কয়েকদিন আগেই তোমাদেরকে দেখিয়েছিলাম। এটা ভীষণ ভালো একটা কাজ দেয়, যাদের ডার্ক স্পট রয়েছে বডিতে তারা কিন্তু এটা ইউজ করতে পারো। সেকেন্ড যেটা করেছিলাম সেটা হচ্ছে লিপস্টিক। মানে আমি ভীষণ পরিমাণে লিপস্টিক লাভার। তো সুইস বিউটির এই কালার প্যালেটটা অর্ডার করেছিলাম, যেটা দেখতে ভীষণ কালারফুল ছিল। আর লিপস্টিক যারা লাভার হয় তারা তো বিভিন্ন টাইপের এক্সপেরিমেন্ট করতে ভালোই বাসে। কালারগুলো কিন্তু ভীষণ সুন্দর ছিল, মানে প্রত্যেকটা কালার কিন্তু তুমি অফিস ওয়্যার করতে পারো, কোনো পার্টি ওয়্যার করতে পারো, সব জায়গায় কিন্তু লাগাতে পারো আর কি এই লিপস্টিকের কালারগুলো। আর তোমাদের সোয়াচগুলো দিয়ে দিই, দেখতেই পাচ্ছ কতটা পিগমেন্টেড আর ভীষণ ভালো প্রত্যেকটা কালার, প্রত্যেকটা স্কিন টোনে কিন্তু খুব ভালো হবে। একটাই বাজে ব্যাপার, এটার কোনো লিপ অ্যাপ্লিকেটার ছিল না, যেটার জন্য আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড হলাম। আমাকে অন্য ব্রাশ বা তুলি দিয়ে আমাকে কিন্তু লাগাতে হবে এটাতে। দেন তারপরে যেটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে কিন্তু খুবই মানে আমাদের জন্য নেসেসিটি, মানে বুঝতেই পারছো যেটা কি বলবো ডেলি লাইফে আমাদের দরকার কিন্তু আমরা ইউজ করি না, সেটা হচ্ছে আইব্রাউজ আর আইল্যাশেস গ্রো করার জন্য। মানে আমার যেহেতু আই ব্রাউজটা একটু থিন, তো সেজন্য আমি চাই সবসময় একটু ডার্ক বেশ আইব্রাউজ হোক, তাই জন্য এই বেলাভিটার গ্রো আইব্রাউজ সেরামটা অর্ডার করেছিলাম, যেটা অ্যাপ্লিকেটারটা এত সুন্দর, মানে লাগানোটা খুবই ইজি, যেটা তুমি আইল্যাশ প্লাস আইব্রাউজে লাগাতে পারো। এটা রেজাল্ট নাকি খুব ভালো, দেখা যাক লাগানোর পরে তোমাকে রিভিউ দেবো, তোমাদেরকে রিভিউ দেবো। দেন করেছিলাম কালার বারের এই লিকুইড সিঁদুরটা। লিকুইড সিঁদুর খুব একটা আমি পরি না, আমার কাছে প্রায় প্রত্যেকটা ব্র্যান্ডের লিকুইড সিঁদুর রয়েছে, কেয়াশের থেকে আরম্ভ করে সমস্ত কিছু, ল্যাকমি থেকে আরম্ভ করে সমস্ত কিছু, কিন্তু আমি লিকুইড সিঁদুর লাগাই না। তাও কালার বারে এই কালারটা আমার এতটাই ভালো লেগেছে, দেখতেই পাচ্ছ কালারটা, তাই অর্ডার করেছি। এবার আশা করি পরা হবে। দেন তারপরে হচ্ছে লোটাসের এই আপটার্ন যে মানে ইয়েটা স্ক্রাবারটা, ফেস স্ক্রাবারটা, এটা খুব ভালো রিভিউ পেলাম, তাই নিয়ে নিয়েছি। তো এটার কনসিস্টেন্সিটাই ক্রিম টাইপের, আর এটা খুব মাইল্ড একটা স্ক্রাবার, যে কোনো মানে ফেসে ইরিটেশন হবে না, তোমরা ইউজ করতে পারো। দেন একদম ওয়ান ইন অল একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে ডাভের হচ্ছে একটা হেড মাস্ক টাইপের, মানে হেড মাস্ক মানে হেয়ার মাস্ক টাইপের। এটা খুব ভালো রিভিউ পেয়েছি, তো তাই জন্য ফার্স্ট টাইম পারচেস করেছি। তো এটার কনসিস্টেন্সিটা একটা ক্রিমি টেক্সচার, মানে তুমি অ্যাজ এ কন্ডিশনার এটাকে ইউজ করতে পারবে। আর এটা অনেক কিছু তোমার মানে তোমার প্রবলেম সলভ করবে হেয়ারে। তো আফটার ইউজিং তোমাদের আমি রিভিউটা অবশ্যই দেওয়ার চেষ্টা করব। দেন যেটা আমি অর্ডার করেছিলাম সেটা হচ্ছে ফেস পাউডার, মানে কম্প্যাক্ট, যেটা আমার প্রত্যেক দিন লাগেই লাগে, কারণ আমার ফেসটা ভীষণ অয়েলি। তো আমি কম্প্যাক্ট লাগাতে ভালোবাসি, আর কম্প্যাক্টটা লাগালে আমার ফেসটা একটু ম্যাট ফিনিশ লাগে, তো তাই জন্য এই কম্প্যাক্টটা ফেসেস ক্যানাডার, আর এটা আমার ফেভারিট ব্র্যান্ড, তাই জন্য দুটো অর্ডার করেছিলাম। আমি যখনই অর্ডার করি দুটো করেই অর্ডার করি, কারণ এটা আমার লাগে সব সময়। তো এটা একদম আমার স্কিন টোনের সাথে যায়, একদম উগ্র হোয়াইট লাগে না, তাই জন্য এটা। আর প্যাকেজিংটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। আর লাস্টলি যেটা অর্ডার করেছিলাম এই স্যানফির বডি ওয়াশটা, যেটা তোমার কোনো রকম অ্যাকনি প্রিভেন্ট করবে, ডেড স্কিন রিমুভ করবে। তো এই ছিল আমার এবারে nykaa pink sale-এর কেনাকাটা। তো তোমরা কী কী কেনাকাটা করলে সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট রইল। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।